Short clue about world বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, হ্যাঁ। আসলে আমি আপনার লাইভে এড হওয়ার জন্য অনেকদিন ধরে চেষ্টা করতেছি এবং আমার ইচ্ছা ছিল আপনাকে কয়েকটা প্রশ্ন করার। আসলে মানে আমি আসলে হচ্ছে মানে আমি হচ্ছি একজন সংশয়বাদী ভাই। মানে হচ্ছে ইসলাম ধর্ম সম্পর্কে আমার অনেক মানে অনেক প্রশ্ন আসে আরকি। মানে মানে রিসেন্টলি আপনার অনেক ভিডিও দেখলাম। মানে রিসেন্টলি না, আপনার ভিডিও আমি প্রায় ২ বছর ধরেই দেখি। কিন্তু কখনো মানে আপনার লাইভে যুক্ত হই না। আজকেই ১ম আরকি। তো আপনাকে কয়েকটা প্রশ্ন করার ইচ্ছা ছিল আরকি।
আচ্ছা, তাহলে দ্রুত বলে ফেলেন ভাই, আমি আর বেশিক্ষণ থাকব না। আপনি দ্রুত করে ফেলেন।
জি ভাই, প্রশ্ন হচ্ছে মানে আমরা যখন মানে আপনার কাছ থেকে যখন অনেক কিছু শুনি তখন মনে হয় যে আসলে ইসলাম ধর্ম সত্যি নয়। মানে ইসলাম ধর্ম অবশ্যই গোঁজামিল আছে। কিন্তু আবার মুমিনদের কাছ থেকে যখন কথাগুলো শুনি তখন মনে হয় যে মুমিনরা মনে হয় সত্য।
Wait, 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 wait.
হ্যাঁ।
আমার কাছ থেকে শোনেন এই কথার মানে তো আমি বুঝলাম না। আমি তো হাদিসগুলা যখন দেখাই বা রেফারেন্সগুলা কোরআনের আয়াত যখন দেখাই বা তাফসীরগুলা যখন দেখাই তখন তো
হ্যাঁ, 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 আপনি যেগুলো বললেন এগুলো ১০০% সত্য। এগুলো আমি দেখছি। কিন্তু মানে হ্যাঁ।
১ সেকেন্ড, একটু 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 উ কথাটা শুনে নেন। আমার কথা যখন শোনেন এটার মানে তো আমি বুঝতে পারতেছি না।
জি, জি।
আমি তো আমার নিজস্ব বক্তব্য দেই খুবই কম। বেশিরভাগ সময়।
মানে আপনার ভিডিওগুলো যখন দেখি এই মানে এটাই বুঝাইছি আরকি। মানে আপনার ভিডিওসগুলো যখন দেখি এটা মানে আপনার কথাগুলা যখন শুনি।
তাহলে তো আপনি তো কি নিশ্চয়ই ক্রস চেক করে দেখেন পরে যে নিশ্চয়ই আসিফ মহিউদ্দিনের কথা কেন আপনি বিশ্বাস করতে যাবেন বা তার কথা কেন শুইনা আপনি একটা ডিসিশন মেক করবেন। আপনি নিশ্চয়ই আ ইয়াগুলা দেখেন, রেফারেন্সগুলা চেক করে দেখেন, ক্রস চেক করেন যে এটা কি রেফারেন্স দিলে আমি নিজেই বই খুলে দেখি তো। সেটা কি আপনি করেন নাকি করেন না?
হ্যাঁ, এটা অবশ্যই করি ভাই, এটা করি। যে তখন মনে হয় আসলে।
তাহলে ক্রস চেক করলে তো সেই জিনিসগুলা কি আপনি পাইছেন যে আমি কখনো মিথ্যা রেফারেন্স দিছি, এরকম কি পাইছেন?
না, না, এটা পাই নাই। কিন্তু ভাই আমার প্রশ্নটা একটা প্রশ্নই ছিল। মানে এই প্রশ্নটা করার খুব ইচ্ছা ছিল আরকি ভাই। হুম।
তাহলে আমি তো বুঝলাম না যে তাহলে আসিফ মহিউদ্দিন কি বলে বা কলিমুদ্দিন কি বলে তা দিয়ে কি যায় আসে? যদি রেফারেন্সটা ঠিক থাকে এবং যুক্তিটা ঠিক থাকে তাহলে সেটা যেই বলুক না কেন, তাহলে তো সেটা একটা সঠিক কথাই হবে।
হ্যাঁ, হ্যাঁ ভাই, বুঝছি। এটা তো অবশ্যই সঠিক এটা। কিন্তু মুমিনরা, হ্যাঁ, মুমিনরা যা বলে ভাইয়া।
এখানে তো আর আ এখানে তো আর কে কি বলল আমরা তো সেটাতে গুরুত্বই দেই না। কে কি বলল সেটা তো আমরা গুরুত্বই দেই না। আমরা যেটা গুরুত্ব দেই সেটা হচ্ছে সে যে যুক্তিটা উপস্থাপন করল, সে যে রেফারেন্সটা দেখাইলো, যে প্রমাণটা দেখাইলো সেটা ভ্যালিড কিনা। সেটা ভ্যালিড হইলে তার কথা সঠিক।
হ্যাঁ, এটা বুঝছি। কিন্তু ভাই মুমিনরা হচ্ছে আপনার ধরেন আপনি একটা কথা বলছেন। মানে ধরেন মানে রেফারেন্স দেখাইছেন। তো মুমিনরা এটার ভিত্তিতে অন্য কিছু একটা বলে। মানে অন্য একটা বোঝানোর চেষ্টা করে আরকি।
ভাই, এটা তো এটা তো এটা তো করতে তাদের হবে।
মানে এটা ঢাকার জন্য।
কারণ তাদের তো তাদের ধর্মটাকে রক্ষা যেকোনোভাবেই রক্ষা করতে হবে, তাই না?
তখন মানে আমাদের মতো মানুষরা হচ্ছে একটু মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। মানে আসলে কি মানে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ি আরকি। এটাই বলছিলাম।
এটা তো মানে ২ পক্ষের কথাই শুনবেন। তাদের কথাও শুনবেন, আমাদের কথাও শুনবেন। তখন যাচাই করবেন। আপনার এইটাই তো কাজ হচ্ছে, যাচাই করাটাই তো কাজ।
হ্যাঁ ভাই, এখন আমার প্রশ্ন যেটা ছিল ছিল এখন এইটা মানে একটা প্রশ্নই ছিল ভাই, মানে এটা একটু করি।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, হচ্ছে আমি হচ্ছে ইসলাম ধর্ম নিয়ে মানে যা বুঝলাম মানে ইসলাম, খ্রিস্টান মানে সবগুলো ধর্ম নিয়ে দেখলাম যে আমার কাছে মনে হইল যে মানে ইসলাম ধর্মটা হচ্ছে মানে একটু সঠিক। মানে অন্যান্য ধর্মের থেকে ইসলাম ধর্মকে একটু সঠিক মনে হয় আমার কাছে। আমার কাছে আরকি। আমি অন্যান্য ধর্ম সম্পর্কে জানি মোটামুটি।
আচ্ছা, আচ্ছা। তাহলে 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 ইসলাম ধর্মটা যেহেতু আপনি সঠিক বলে মনে করছেন তাহলে সেটার প্রমাণটা যদি একটু দিতেন বা মনে করেন আল্লাহ যে আছে সেটার একটা।
হ্যাঁ। না, না ভাইয়া, প্রমাণটা তো মানে হ্যাঁ, না আমি প্রশ্নটা প্রশ্নটা যে হ্যাঁ, জি।
একটু কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা আগে শোনেন, প্রশ্নটা আগে শোনেন।
জি, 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 বলুন।
যেহেতু আপনার কাছে মনে হচ্ছে ইসলামটা একটু সঠিক, তাহলে তো অবশ্যই ভালো কথা।
জি।
আমরা তো সেই ইসলাম যে একটু সঠিক সেটা আমরা একটু দেখে নেই। আমরা একটু যাচাই করে দেখি।
একটু সঠিক মানে কি ভাই? একটু সত্য?
একটু সত্য, হ্যাঁ, ফারাজ ভাই। অল্প একটু সত্য, হ্যাঁ? অনেকগুলা ধর্ম উনি যাচাই করে দেখছেন।
হ্যাঁ, জি ভাই।
উনি যাচাই করে দেখতে পাইছেন যে ইসলামটা একটু সত্য, হ্যাঁ? তো ওই যে একটু যে সত্য তার মানে একটু প্রমাণ তো নিশ্চয়ই আছে ইসলামের পক্ষে।
না, মানে
তাহলে সেই একটু প্রমাণটা আপনি একটু আমাদের কে দিয়ে দেন, তাহলে আমরা নাস্তিকরা একটু জানতে পারলাম যে ইসলামটা একটু সত্য। সেটা আমরা একটু দেখতে পেলাম। ভাই দেখান তাহলে একটু একটা প্রমাণ দেখান তো যে আল্লাহ আছে। এটার একটা প্রমাণ একটু দেখান তো আমাদের। একটু দেখাইলেই হবে।
না ভাই, আমার প্রশ্নটা আসলে এটা না মানে যে আমি ইসলাম ধর্মে আমি আসলে সংশয়বাদী।
না, না, প্রশ্নটার আগে তো আপনি একটা স্টেটমেন্ট প্রশ্নটা ভাই প্রশ্নটার আগে আপনি একটা স্টেটমেন্ট দিয়েছেন।
আমার আপনার কাছে প্রশ্ন ছিল।
সেই স্টেটমেন্টটা নিয়ে আমরা কথা বলব না? আপনি কি ভাবছেন যে একটা স্টেটমেন্ট দিয়া চলে যাবেন আপনি আর আমরা আপনারে ধরব না, আমরা কিছুই বলব না এটা নিয়া? এত সোজা তো না ভাই।
আচ্ছা, আচ্ছা ভাই, যেমন আচ্ছা না, যেমন আমরা আচ্ছা ভাই ঠিক আছে।
এত সোজা তো না ভাই, এত সোজা তো না ভাই। আপনি যেহেতু বলেছেন আপনি যেহেতু বলেছেন ভাই আপনি যেহেতু বলেছেন যে ইসলামটা একটু সত্য, অন্য অনেক ধর্ম যাচাই করে আপনি দেখতে পাইছেন ইসলামটা একটু সত্য।
এই প্রেক্ষিতে মানে এই প্রেক্ষিতে হ্যাঁ, জি। জি।
তাইলে একটু প্রমাণ তো নিশ্চয়ই আপনি পেয়েছেন সেই সত্যটা বোঝার জন্য।
জি। জি ভাই।
তাইলে একটু প্রমাণটা একটু দিয়া দেন ভাই।
জি, আমি যেটা মানে আচ্ছা বলতেছি ভাইয়া। মানে হচ্ছে ইসলাম ধর্ম অনুযায়ী আমরা জানি ফার্স্ট যে নবী আসছিল তিনি হচ্ছেন আদম। তারপরে হচ্ছে নূহ মানে
না, না, ওগুলা কি আসছিল সেইগুলা তো পরের কথা। ইসলাম যে একটু সত্য তার মানে ইসলামের একটা প্রমাণ, ইসলামের একটা প্রমাণ, ইসলামের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলোর একটা প্রমাণ তো আপনার কাছে আছে।
এটাই তো বলতেছি ভাইয়া, এটাই তো বলতেছি। এটাই বলতেছি ভাই। জি।
হয় আল্লাহর আছে বা ফেরেশতার আছে বা পরকালের আছে, জান্নাত জাহান্নামের আছে।
জি।
এইগুলার একটা প্রমাণ কি আপনার কাছে আছে?
মানে এই একটা প্রমাণ বলতে গেলে ভাইয়া এই জিনিসটা আমার অনেক আমাকে অনেক বেশি ভাবায়। যেমন আদম আলাইহিস সালাম, নূহ।
আপনাকে ভাবায় না কাঁদায় না পাদায় আপনাকে সেটা জিজ্ঞেস করিনি ভাই।
এই প্রমাণটা, হ্যাঁ, এই প্রমাণ মানে আমার কাছে এটা প্রমাণ মনে হয়।
ভাই, ভাইরে কথা প্রশ্নটা শুনে প্রশ্নটা শুনে প্রশ্নটা শুনে উত্তর দেন।
জি।
আপনাকে কাঁদায় না পাদায় না হাসায় সেটা জিজ্ঞেস করা হয় নাই ভাই। জিজ্ঞেস করা হয়েছে এগুলার একটারও প্রমাণ আপনার কাছে আছে নাকি নাই?
আমি যে কথাটা বলছিলাম এটাই আমার কাছে প্রমাণ মনে হয়। আপনি কি একটু শুনবেন? মানে ১ মিনিট একটু শুনবেন আমার কথাটা?
আ আ না শুনব না। আপনার কাছে প্রমাণ আছে অথবা নাই।
এই ভিত্তিতে বলতে নাই, প্রমাণ নাই। কিন্তু আমি যেটা বলছিলাম এটা আপনি যদি ১ মিনিট শুন।
আচ্ছা, আপনার আপনার কোন ভিত্তিতে প্রমাণ নাই? কোন ভিত্তিতে প্রমাণ নাই?
না, আপনি যেটা বলছেন এটা প্রমাণ নাই। আসলে প্রমাণ নাই। এটাই।
আচ্ছা। তার মানে আপনার কাছে ইসলামের সপক্ষে কোন প্রমাণ নাই। আ অন্য ধর্ম অন্য ধর্ম আপনার কাছে প্রমাণ নাই তো আপনি বলে দিছেন তো।
কিন্তু আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, আপনি একটু ১ মিনিট শুনলে ভালো হতো।
আপনার কাছে কোন প্রমাণ নাই, কিন্তু আপনার কাছে যেহেতু এটার প্রমাণ নাই সেহেতু এটাকে বলা হয় অন্ধবিশ্বাস।
জি।
বাই ডেফিনিশন এটা হচ্ছে একটা অন্ধবিশ্বাস।
জি।
আপনি বলতে চাচ্ছেন যে, ভাই দুনিয়াতে ৪,৫০০ অন্ধবিশ্বাস আছে। আমার অন্ধবিশ্বাসটা একটু সঠিক অন্ধবিশ্বাস, অন্য অন্ধবিশ্বাসগুলা একটু বেঠিক অন্ধবিশ্বাস। এইটা আপনি বলতে চাচ্ছেন নাকি? আপনার মূল বক্তব্য হচ্ছে এইটা।
না, না ভাইয়া, আমার আসলে এটা বলার ইচ্ছা না। আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে। এখন প্রশ্ন করতে গিয়ে কয়েকটা লাইন মানে
প্রশ্নটার আগে আপনি এটা আগে ক্লিয়ার করেন আমাদেরকে, তারপর আমরা অবশ্যই প্রশ্নে যাব তো।
হ্যাঁ, একটা প্রশ্ন করতে গেলে অনেক কিছু।
আপনি বলতে চাচ্ছেন, আপনি যে একটু সঠিক মানে বলছেন সেই একটু সঠিক হওয়ার কি টেস্ট আপনি করছেন? তাহলে তো নিশ্চয়ই আপনি ভগবদ গীতাটা short clue short clue about world ভাই, আপনি তো নিশ্চয়ই ভগবদ গীতা বইটা পড়ছেন, তাই না?
আচ্ছা, আচ্ছা শুনেন ভাইয়া, যেমন একটা সৃজনশীল প্রশ্ন শুনেন। জি। হ্যাঁ, শ্রীমদ্ভগবদ্গীতা কয়েকটা লাইন, কয়েকটা শ্লোক পড়ছি, জি।
ও, কয়েকটা শ্লোক পড়ে আপনি বুইঝা গেছেন ওইটা একটু ভুল আর কোরআনটা একটু সঠিক নাকি?
না, সম্পূর্ণ আসলে পড়ার সময় হয় না ভাই। মানে
ও আচ্ছা, সময় হয় নাই। আচ্ছা, ত্রিপিটক তো আপনি পড়ছেন নাকি?
হ্যাঁ, ত্রিপিটক।
বৌদ্ধদের যে ধর্মগ্রন্থ ত্রিপিটক?
হ্যাঁ, বুদ্ধদেব ধর্মে তো কোন ঈশ্বর নাই এটা জানি। বাট মানে আসলে হ্যাঁ, ত্রিপিটক পড়ি নাই, পড়ি নাই, পড়ি নাই, পড়ি নাই, পড়ি নাই, বাট মানে বাট আমার কাছে ডাউনলোড করা।
না, না, আপনাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে সেটার উত্তর দেন। ত্রিপিটক আপনি কয় পাতা পড়ছেন? পড়েন নাই। পড়েন নাই কিন্তু আপনি বুঝে গেছেন, না পড়ে আপনি বুঝে গেছেন যে এই বৌদ্ধ ধর্মের থেকে ইসলাম ধর্মটা একটু সঠিক। আচ্ছা, আপনি বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এর ১ম ভার্সটা কি বলেন তো?
ভাই, ওল্ড টেস্টামেন্ট আমি জানি না। বাট নিউ টেস্টামেন্ট সম্পর্কে মানে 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 গসপেলটা কিছু বলতে পারব।
ও, ওল্ড টেস্টামেন্ট আপনি পড়েন নাই কিন্তু আপনি বুঝে গেছেন কিন্তু আপনি বুঝে গেছেন ইসলামটা অন্য ধর্মগুলার থেকে একটু সঠিক, এটা আপনি বুঝে গেছেন।
গসপেল।
আচ্ছা, প্রাচীন গ্রিসের যে ধর্মগুলা ছিল সেই ধর্মগুলার যে জিউসের জন্ম কীভাবে হইছে সেটা একটু বলেন তো?
হ্যাঁ। ভাই, দেবতা জিউস সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই। বাট নাম শুনছি এটাই।
ও, অন্য আর কোন ধর্ম আপনি যাচাই করছেন যে যাচাইগুলা করে আপনি টের পাইছেন যে অন্য ধর্মগুলা থেকে ইসলাম যে একটু সত্য, একটু সঠিক, এইটা তাইলে আপনি কোন ধর্ম যাচাই করে টের পাইছেন ভাই?
আচ্ছা ভাই, এর প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটা লাইন বলি জাস্ট।
আপনাকে না, না, এই প্রশ্নের উত্তরটা আগে দিতে হবে।
সেটা হচ্ছে।
আপনি সে ৪,৫০০ ধর্মের ভিতরে নাকি আপনি পড়ালেখা করে বুঝতে পারছেন, অন্য ধর্মগুলা থেকে ইসলামটা একটু সঠিক। তাহলে আপনি তো কোন ধর্ম কিছু পড়েন নাই। তাইলে আপনি কীভাবে বুঝলেন? আপনি তো একটা মিথ্যুক এবং আপনি একজন বাটপার শ্রেণির লোক যে এখানে এসে একটা মিথ্যা কথা বলছেন। আপনি যাচাই করবেন কেমনে? আপনি তো অন্য ধর্মগ্রন্থ কোনটাই পড়েন নাই। আপনি এমনকি আমি এখন আপনাকে গ্যারান্টি দিতে পারি, আমি কোরআন থেকে ৫ টা প্রশ্ন করলে আপনি একটার উত্তর দিতে পারবেন না। আপনি আপনার কোরআনটাও ঠিকমতো পড়েন নাই। এইটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আমি আপনাকে ৫ টা প্রশ্ন করব কোরআন সম্পর্কে। আমি নিশ্চিত আপনি একটার উত্তর দিতে পারবেন না।
হ্যাঁ, এটা ঠিক ভাই। মানে কোরআন ঠিক অবশ্যই ঠিক।
তার মানে আপনি কোরআনও পড়েন নাই, অন্য ধর্মগ্রন্থ তো দূর-দূরান্ত দূর কি বাত পড়েন নাই। জীবনে হয়তো বাইবেল চক্ষেও দেখেন নাই। ভগবদ্গীতা, বেদ, উপনিষদ এগুলা কোনদিন চক্ষেও দেখেন নাই। ত্রিপিটক জীবনে চক্ষেও দেখেন নাই। আরও ৪,৫০০ তো ধর্ম পইড়াই আছে, সেগুলো তো বাদই দিলাম। কিন্তু আপনি বুইঝা গেছেন, আমি যাচাই করে দেখেছি অন্য ধর্মগুলা থেকে ইসলামটা একটা সঠিক। এই স্টেটমেন্ট আপনি দিয়ে দিলেন নাকি?
না ভাই, এটা আসলে মানে আমি আরেকটা প্রশ্ন করার প্রেক্ষিতে এই কথাটা বলছিলাম। ধরেন একটা সৃজনশীল প্রশ্ন। এটা করতে হলে তো ১ম এ কয়েকটা উদ্দীপকের মতো কয়েকটা কথা না ভাই, না, না করতে গেলে তো তখন উদ্দীপকের মতো কয়েকটা লাইন বলা লাগে।
আপনি তো ও, সৃজনশীল প্রশ্ন করতে হয় মিথ্যা কথা দিয়ে। মানে সৃজনশীল প্রশ্ন করার আগে একটা মিথ্যা কথা দিয়ে প্রশ্নটা শুরু করতে হয় নাকি?
তো আমি আসলে এই লাইনগুলো বলছিলাম। কিন্তু আপনি তার মধ্যে ধরছেন আরকি। মানে ভুল ধরছেন এটা।
ও, মানে উদ্দীপকের মতো আপনি একটা মিথ্যা কথা বলে দিছেন।
আচ্ছা ভাই, ভুল হইছে। আসলে ভুল হইছে। এখন ভাই এক প্রশ্নটা করি তাহলে।
ফারাজ ভাই, আপনি কি প্রশ্ন আচ্ছা ঠিক আছে করেন, প্রশ্ন করেন।
হ্যাঁ, আচ্ছা প্রশ্ন হচ্ছে ভাই আমরা ইসলাম মানে ইসলামে যা কিছু বলা আছে সেটা মানে জানলে মনে হয় যে মানে আমাদের মানে হচ্ছে মানে মৃত্যুর পরবর্তী জীবনে মানে বেহেশতে যাওয়া আসলে অনেক কঠিন। এখন যদি বাই চান্স এটাই সত্যি হয়, ধরেন সত্যি মৃত্যুর পর পরকাল আছে। তখন কি হবে আরকি? মানে তখন মানে এখন তো আমি সংশয়বাদী। এখন আমার মনে হচ্ছে জন্ম ধর্ম সত্যি।
ভাই এগুলার উত্তর হাজারবার দেয়া হইছে। ফারাজ ভাই আপনি কি কিছু বলবেন? আমার তো আর এগুলার উত্তর দেওয়ার কোন রুচি নাই ভাই। ফারাজ ভাই কিছু বললে বলেন।
না, ভাই হাজারবার তো আমিও দিছি আসিফ ভাই।
কিন্তু ভাই আমার হচ্ছে ধরেন একটা মানে প্রবাবিলিটি যে নামে যে একটা টার্ম আছে অঙ্কে ধরেন ৯৯।
এখানে প্রবাবিলিটি কাকে বলে আর পসিবিলিটি কাকে বলে বুঝেন ভাই?
না, এই জিনিসটা নিয়ে মানে এতটা কি করি নাই।
প্রবাবিলিটি আর পসিবিলিটির পার্থক্য কারে বলে বুঝেন ভাই?
কিন্তু পসিবিলিটি মানে সম্ভাবনা। প্রবাবিলিটি হচ্ছে মানে আরো কম, মানে যেটা হচ্ছে ১০০ তে মানে ডিভাইড করলে যেরকম হয় আরকি।
ও, একসাথে ডিভাইড করলে যেটা হয় সেটা প্রবাবিলিটি।
না তো ১০০ তে না, মানে একটা ঘটনা ঘটার সম্ভাবনা যেটা এটাই কিন্তু প্রবাবিলিটি, মানে কত পার্সেন্ট চান্স।
ওয়াও! আ মনে করেন প্রবাবিলিটির ক্যালকুলেশন এ যেইগুলা থাকে, যেই ধরনের ঘটনাগুলা ঘটার সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনাগুলা প্রমাণিত হইতে হয় না?
জি, এটা তো ৫০% বেশি হলে তখন আমরা মানে ধরে নেব যে আসলে এটা ঘটার মানে ঘটবে অবশ্যই।
আপনাকে কি জিজ্ঞেস করছি না বুইঝা উত্তর দিচ্ছেন কেন? আপনাকে জিজ্ঞেস করেছি প্রবাবিলিটির ক্যালকুলেশন করতে হইলে যেই কয়টা ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, সেই কয়টা ঘটনা তো প্রমাণিত হইতে হয়। মনে করেন একটা ৫২ টা তাস আছে, সেই তাসের ভিতরে টেক্কা পড়ার সম্ভাবনা কত? এই ৫২ টা তাস প্রমাণিত হইতে হবে। ৫২ টা তাস যদি বাস্তবে এক্সিস্ট করে তখন আমরা বলতে পারি টেক্কা পড়ার সম্ভাবনা এই ৫২ টা তাসের ভিতরে একটা যদি আমি চুজ করি তার ভিতরে টেক্কা পড়ার সম্ভাবনা কতটুকু সেইটা শুধুমাত্র আমরা বলতে পারবো ৫২ টা তাসের বাস্তব অস্তিত্ব থাকলে তখন আমরা সেই প্রবাবিলিটির ক্যালকুলেশনটা করতে পারবো। অথবা একটা কয়েন যদি টস করেন, কয়েনের ২ টা পাশ বাস্তবে অস্তিত্বশীল। এইটা প্রমাণের পরে আমরা এইটা হেড পড়বে না টেইল পড়বে সেই প্রবাবিলিটির ক্যালকুলেশন এ যেতে পারি। এটা কি আপনি জানেন প্রবাবিলিটির এই সূত্র জানেন?
হ্যাঁ, জানি ভাইয়া, জানি অবশ্যই।
তাহলে সেই প্রবাবিলিটির ক্যালকুলেশন করতে হইলে যেই সম্ভাবনাগুলা হইতে পারে সেগুলার যে বাস্তবে অস্তিত্ব থাকতে হয় এই জিনিসটা কি বুঝেন ভাই?
অস্তিত্ব থাকতে হবে। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি ভাই, আপনার কথা বুঝতে পারছি। হ্যাঁ, বুঝছি ভাইয়া, কথা বুঝছি, আপনার কথা বুঝছি।
তাইলে বা জান্নাতের কি বাস্তবে অস্তিত্ব আপনি প্রমাণ করছেন?
না, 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 না।
তাইলে আপনি কিভাবে প্রবাবিলিটির ক্যালকুলেশন করতেছেন এখানে? আপনি করতেছেন পসিবিলিটির ক্যালকুলেশন।
জি, আসলে এখন আমার কথা হচ্ছে
আপনি সর্বোচ্চ যেটা করতে পারেন পসিবিলিটির ক্যালকুলেশন। প্রবাবিলিটির ক্যালকুলেশন তো আপনি করতেই পারবেন না।
জি, জি, পসিবিলিটি। জি ভাই, আমি তো পসিবিলিটির কথাই আপনাকে বলছিলাম এটাই।
আপনি তো শুরুতে আপনি তো বলছেন প্রবাবিলিটির বলছেন আপনি। এখন মিথ্যা কথা আবার কেন বলতেছেন? আপনি
না,
হ্যাঁ ভাই, না, না, আপনি আপনি
পসিবিলিটি
প্রবাবিলিটি বলছি অবশ্যই। কিন্তু আসলে টার্মটা পসিবিলিটি ভাই।
আপনি পসিবিলিটি না, না, আসিফ ভাই, উনি পসিবিলিটির কথাই বলছিল, আমরা বোকাচোদা তো আমরা বুঝি নাই আরকি। উনি কিসের কথা আমি বয়রা বয়রা
না, না, না।
আমরাই আমরা বয়রা সবাই।
সব বয়রা না ভাই আমরা।
ঠিক আছে।
না ভাইয়া, আসলে আমি পসিবিলিটি
ঠিক আছে ভাই, শর্টক্লু ভাই ঠিক আছে বুঝলাম আমরা বয়রা। কিন্তু পসিবিলিটির ক্যালকুলেশন যদি করেন তাহলে পসিবিলিটি কাকে বলে এই জিনিসটা আপনি জানেন?
হ্যাঁ, পসিবিলিটির ক্যালকুলেশন জিনিসটা কি? এটা একটু বলেন তো আসিফ ভাই। পসিবিলিটির ক্যালকুলেশন কত পার্সেন্ট পসিবল?
ক্যালকুলেশন সম্ভব না।
এটা আমার আমার একটু বলেন তো ভাই এই জিনিসটা কি?
সম্ভব না ভাই।
মানে ধরেন একটা ঘটনা, র‍্যান্ডম একটা ঘটনা।
আমি তো এত আমি তো ভাই এত বড় ইয়ে হই নাই, মানে এত বড় বিজ্ঞানী ফিলসফার কইতে পারি নাই ভাই।
পসিবিলিটির কোন সম্ভাবনা হয় না।
পসিবিলিটি যে ক্যালকুলেশন করা যায় আইডিয়া নেই। আমারে বলেন তো ভাই, পসিবিলিটির ক্যালকুলেশন করে কেমনে যে কত পার্সেন্ট পসিবল এটা?
আমি জানি না ভাই। পসিবিলিটি হচ্ছে ইনফিনিট নাম্বার পর্যন্ত পসিবিলিটি থাকতে পারে। এটার কোন ক্যালকুলেশন সম্ভব না শর্ট ক্লু ভাই।
ইদার এটা পসিবল অর এটা ইম্পসিবল। এটা কত পার্সেন্ট পসিবল এটা আবার ক্যালকুলেশন করে কেমনে?
ঠিক আছে ফারাজ ভাই, আর কি কিছু বলবেন ওনাকে? এগুলা আর কি বলবো বলেন।
Waste of time.
কিন্তু ভাই প্রশ্নটা ছিল আরকি আমার, মানে প্রশ্নটা ক্লিয়ার হচ্ছিল না ভাইয়া। প্রশ্নটা করতে চাচ্ছিলাম।
জানগা আসিফ ভাই, জানগা। Thank you যুক্ত হওয়ার জন্য আসিফ ভাই। টেক কেয়ার তাহলে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভালো থাকেন।
ফাঁসি নেই গিয়া।
আপনি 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 চিন্তা করেন যে কালকে যে বেঁচে থাকবেন এটা কত পার্সেন্ট পসিবল?
কলা গাছে ফাঁসি নেই গিয়া।
হ্যাঁ? এই কথা শোনার পরে। ঠিক আছে ভাই, টেক কেয়ার। সবাই আসিফ ভাইকে bye bye, Bye bye জানাবেন।
ঠিক আছে। Good night.
আসিফ ভাই take care, bye bye.
Good night.
Good night Asif ভাই। এই টার্মগুলো জানতে হবে। এগুলো কথা বলার আগে টার্মগুলো সম্পর্কে অবগত থাকতে হবে। বুঝতে পারছেন ভাই?
আমি বুঝতে পারছি, বাট আমি অনেক সংশয় ছিলাম মানে ধর্ম নিয়ে। এখন আপনারা তো অনেক কিছু জানেন। এজন্য আপনাদের কাছে মানে জানার জন্য কোয়েশ্চেন।
আচ্ছা, ঠিক আছে, বলেন আপনার কোশ্চেনটা একটু এক কথায় একটু ক্লিয়ারলি বলেন। দেখি আমি আপনার কোনো হেল্প করতে পারি কিনা।
হ্যাঁ, আমার কোয়েশ্চেনটা ছিল ধরেন মানে 1% সম্ভাবনা থাকলো, ধরেন ধর্ম ধরেন আমরা মনে দেখলাম যে 1% ক্ষেত্রে এটা ঘটে গেল। ধরেন মানে ইসলাম ধর্ম সত্যি। তখন সেই ক্ষেত্রে কি হবে আরকি? তখন তো সেই ক্ষেত্রে তো অনেক ডেঞ্জারাস জোনে পড়ে যাব না আমরা।
তো আমাদের কি পজিশন গ্রহণ করা উচিত এটার উপর ভিত্তি করে?
তো ভাই আমি বলতেছি মানে ধরেন আপনার যে প্রমাণগুলো দেন এটা এটা সত্য। এটা মানে ১০০% সত্য রেফারেন্স সহ দেন। আবার মুমিনরাও কি মানে অনেক কিছু দেখায়। তো এখন জিনিসটা হলো মানে আপনাদের রেফারেন্স বা যুক্তি বেশি গ্রহণযোগ্য আমার কাছে মনে।
আশেপাশে পানি আছে? আশেপাশে পানির গ্লাস আছে?
জি?
পানির গ্লাস আছে আশেপাশে?
হ্যাঁ, হ্যাঁ।
পানি খান। পানি খায় একটু রিল্যাক্স করে আমার শুধুমাত্র এই প্রশ্নটার উত্তর দেন।
না ভাই, আমি রিল্যাক্সে আছি।
ধরেন there is shut the fuck up.
আসলে আমার কথাটা মানে আমি আসলে মানে ঘামতেছি তো এইজন্য।
যখন কথা বলবো তখন মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবেন, শুনে মনোযোগ দিয়ে উত্তর দিবেন, হ্যাঁ?
হ্যাঁ,
আমার সাথে কথা বলা আমার কথার মাঝখানে ইন্টারাপ্ট করবেন না, কোনো হ্যাঁ, হু, উ, উ কিচ্ছু বলবেন না।
আপনার কথা মনোযোগ দিয়ে শুনতেছি।
জাস্ট মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে উত্তর দিবেন। আমি যদি দেখি যে আপনি আমার কথা ঠিকমতো উত্তর দিচ্ছেন না, আমি আপনার সাথে আলোচনাই করব না। আমি আসিফ ভাইয়ের মতো আলোচনা করি না।
আচ্ছা ঠিক আছে।
খুব মনোযোগ দিয়ে কথা শুনেন, আমার মাঝখানে কথা বলে না। যদি আপনি দেখেন there is a 1% বাদ দেন, there are 50% possibilities, যে 50% পসিবিলিটি আছে যে আল্লাহ সত্য হইতে পারে। নাও আমাদের ডিসিশন কি হওয়া উচিত অ্যাকর্ডিং টু you? আপনার মতে কি ডিসিশন হওয়া উচিত?
জি ভাই।
বলেন ভাই, বলেন। আপনার জন্য কোন ডিসিশন, মানে 50% চান্স আছে যে আল্লাহ আছে। এখন আমাদের কোন ডিসিশনটা নেওয়া উচিত যৌক্তিকভাবে? আপনি কি প্রপোজ করতেছেন বলেন।
হ্যাঁ, হ্যাঁ, এখন আমার মতে ভাইয়া ধরেন আমি বিশ্বাস করলাম না। আমি নাস্তিক থেকে গেলাম। আমার কথা হচ্ছে ধরেন আমি নাস্তিক থেকে গেলাম। সেক্ষেত্রে আমি যদি মরে যাই তার মানে 50% সম্ভাবনা আছে। তো তখন আমি কি মরে গিয়ে দেখলাম আসলেই মানে পরকাল আছে। তখন আমি কি মানে হয়তো আমি জাহান্নামে যাব। কিন্তু ধরেন যদি আমি বিশ্বাস করি তখন সেক্ষেত্রে কিন্তু আমার মানে জান্নাত বা জাহান্নাম একটা মানে জান্নাত পাওয়ারও কিছুটা চান্স থাকে। তো সেক্ষেত্রে আমি কেন আমি মানে ইচ্ছে করে রিস্ক জোনে যাবো? আমি তো মানে সেফ জোনে থাকলে ভালো না। তো এর জন্য আমি এটা বলতেছি আরকি। যদি ধরেন 1% ও থাকে আমি যদি বিশ্বাসটা করি তাহলে যদি পরকাল নামে সত্যিকারের কোনো কিছু থাকে, আমি যদি মরে গিয়ে দেখি, তখন যদি আমি বিশ্বাস করি সেক্ষেত্রে আমি একটু মানে এগিয়ে থাকবো কিনা?
বুঝছি, এক্সপ্লেইন এক্সপ্লেইন করা লাগবে না, আমি আপনার পজিশনটা বুঝতে পারছি। আমার এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন, মাঝখানে ইন্টারাপ্ট করেন না, হ্যাঁ? একটু মনোযোগ দিয়ে শুনেন।
জি ভাই।
ধরেন 50% চান্স তো এমন গডের থাকার সম্ভাবনা আছে। আমি আপনার রেশ ধরে কথাটা বলতেছি। এমন সত্তা, এমন গড থাকারও সম্ভাবনা তো আছে, যে গডটা পরকালে হচ্ছে শুধুমাত্র মুমিন বান্দাদেরকে হচ্ছে গিয়া পাতার মধ্যে শিক ঢুকায়া আগুনে পোড়াবে। আর যারা অমুসলিম তাদেরকে হচ্ছে সে জান্নাতে পাঠায় দিবে। এরকম গড থাকার সম্ভাবনা 50% না? থাকতে পারে না এরকম গড? এটা লজিক্যালি পসিবল না?
থাকতে পারে, থাকতে পারে।
এটা লজিক্যালি পসিবল না?
পসিবল।
পসিবল। তো যদি এরকম গড থাকে যে একটা গড আছে যে হচ্ছে গিয়া আপনার মরার পরে শুধুমাত্র মুমিন বান্দাদেরকে শিক কাবাব বানাবে, তখন আপনার কোন কাজটা করা উচিত ভাই? 1% চান্সও যদি থাকে, অ্যাকর্ডিং টু আপনার একটু আগে যে ক্যালকুলেশন মারাইলেন, ওই ক্যালকুলেশন অনুযায়ী আপনার কি করা উচিত বলেন তো ভাই?
কিন্তু পৃথিবীতে যে বড় ধর্ম হচ্ছে ভাই ৪ টা। এই ৪ টার মধ্যে খ্রিস্টান।
আমি আমার কোশ্চেনটা কিন্তু রিপিট করব না।
হ্যাঁ, বুঝছি আপনার এখন ভাইয়া তাহলে তো আমার অবস্থা ভয়ংকর হবে।
Address my question. Repeat করবো না আমি কোশ্চেন।
তাহলে তো আমার অবস্থা ভয়ংকর হবে ভাই মরার পর।
না আপনার ডিসিশন কি হবে? ওইটারও 50% চান্স, এটারও।
এখন আমার ডিসিশন হবে মানে সঠিক ধর্ম কোনটা সেটা যাচাই করা। যেহেতু মানে অন্য ধর্ম অনুযায়ী যদি এটা ভয়ংকর তাহলে ওইটা যদি সঠিক হয় ওইটা একটু ভেবে দেখা।
এক্স্যাক্টলি। আপনার কি করতে হচ্ছে দিনের শেষে? অন্ধবিশ্বাস করা লাগতেছে না যাচাই করা লাগতেছে? কোনটা করা লাগতেছে?
যাচাই করা লাগতেছে।
Thank you. Thank you ভাইয়া। আপনি সঠিক জায়গায় চলে আসছেন। আপনাকে কি করতে হবে? 1% 2% চান্স খোঁজা লাগবে?
এখন যেটা সঠিক সেটা।
নাকি কোনটা অ্যাকচুয়ালি সত্য ক্লেম করতেছে, কার কার দাবির সপক্ষে প্রমাণ আছে, সে ওই প্রমাণগুলো খোঁজা লাগবে? কোনটা করা লাগবে?
হ্যাঁ, প্রমাণগুলো অবশ্যই খোঁজা লাগবে।
1% 2। এক্স্যাক্টলি। জি ভাইয়া। আপনার কি আর কোনো টপিক আছে ভাইয়া?
না, আর কোন টপিক নেই ভাই, মানে এই বিষয়টা একটু ছিল। আরেকটা টপিক ছিল যদি আপনার সময় হতো বলতাম আরকি।
খুব সংক্ষেপে বলেন।
জি। মানে অনেকেই চ্যালেঞ্জ দেয় যে বলে, আচ্ছা মেনে নিলাম যে মানে ইসলাম ধর্ম সত্যি নয়। তাহলে তুমি কুরআনের মতো একটা কুরআন বানাও। কুরআন বানিয়ে দেখাও আমাকে। কুরআনের প্রত্যেকটা লাইন এবং হচ্ছে সাহিত্যের মতো প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ভার্স এবং প্রত্যেকটা জের জবর মানে অনেক কিছু। এরকম একটা লাইন তুমি বানিয়ে দেখাও অথবা এরকম একটা বই তুমি বানিয়ে আমাকে দেখাও।
ওকে।
জি।
ধরেন আমি বললাম আমার নাম ফারাজ অর্ণব। আমি একটা সূরা বানাইলাম, ৫ লাইনের সূরা। আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব। আপনি এই কোশ্চেনটাই মুমিনদেরকে যা করবেন যে ভাই ফারাজ ভাই বলছে একটা সূরার নাম নামাইছে সে, সূরার নাম হচ্ছে সূরাতুল ফারাজ অর্ণব। সূরাতুল ফারাজ অর্ণবের ৫টা আয়াত আছে। আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব। এই সূরাটা কেন কোরআনের মতো সূরা হয় নাই? কোরআন থেকে এভিডেন্স দিয়ে দেখাইতে, কোরআন থেকে প্রমাণ দিয়ে দেখাইতে যে এইটা কেন কোরআনের মতো হয় নাই। কি বলছি রিপিট করেন তো ভাই।
মানে আমার নাম ফারাজ অর্ণব, ফারাজ অর্ণব, ফারাজ অর্ণব। এটা হচ্ছে প্রমাণ দিয়ে দেখানো যায়।
এতটুকু শুনছেন? এতটুকু শুনছেন?
এটা হচ্ছে কুরআনের মতো হয় নাই, মানে কুরআনের মতো হয় নাই।
আচ্ছা আবার
এখন তুমি কুরআনের মতো বানিয়ে দেখাও এরকম।
আরে ভাই একটু ফোকাস দিয়ে শুনেন না রে ভাই। আমি বলেছি আপনাকে যে মুমিন ভাইরা বলে যে কোরআনের মতো কোনো আয়াত বানানো সম্ভব না। এটা তো আপনার দাবি না, মুমিন ভাইদের দাবি, তাই না?
জি।
জি, আপনার ওই মুমিন ভাইদের আপনি তো জানেন না কোরআনের মতো আয়াত কিভাবে হবে না হবে সেটা তো আপনি জানেন না। তাই না?
হ্যাঁ, এখন যদি আমরা কোরআনের কপি করি তাহলে কোরআন আমার মনে হয় যে কোরআনের মতো বই বানানো সম্ভব।
ভাষা আমি কি জিজ্ঞেস করছি বলেন তো ভাই? আমি কি আপনি যেটা বলছেন সেটা আমি জিজ্ঞেস করছি?
আমি তো জানি না, আমি কি জানি কিনা যে আমি কি জানি কিনা যে মুমিনরা যে বলে ওইটা।
না, আমি জিজ্ঞেস করেছি আপনি কি জানেন কিনা যে কোন মানে কোন ক্যাটেগরি, কোন ক্রাইটেরিয়ার অনুযায়ী এটা কোরআনের মতো হইছে বা কোরআনের মতো হয় নাই। সেই ক্রাইটেরিয়া তো আপনার কাছে নাই। যাচাই করার মতো যে জ্ঞান, সে জ্ঞান তো আপনার কাছে নাই।
না।
আছে? কোন একটা সূরা কোরআনের মতো কোন একটা সূরা কোরআনের মতো হয়েছে কিনা সেটি যাচাই করার জ্ঞান কি আপনার আছে?
যাচাই করার
শর্ট ক্লু অ্যাবাউট ওয়ার্ল্ড ভাইয়া, আপনার কি আছে সেটা?
কোরআনের সূরা তো ভাই কোরআনের মতোই। তাহলে আবার কোরআনের সূরা কোরআনের মতো মানে প্রশ্নটা বুঝলাম না।
কি কোয়েশ্চেন করছি একটু রিপিট করেন তো ভাই। কি কোয়েশ্চেনটা একটু কি কোয়েশ্চেন কি করছি একটু মানে যদি যদি কোন প্রশ্ন যদি আপনি না বুঝেন, আল্লাহর হস্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন না।
মানে কোরআনের কোরআনের একটা সূরা। হ্যাঁ, বুঝি নাই। কথাটা প্রশ্নটা বুঝি নাই ভাইয়া। মানে কোরআনের মতো।
আল্লাহর হস্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। বলবেন যে ভাই প্রশ্নটা রিপিট করেন। আবার রিপিট করতেছি।
জি ভাই, প্রশ্নটা একটু রিপিট করেন। হুম।
কোন একটা সূরা ধরেন আমি কোন একটা সূরা নিয়ে আসলাম। এটা কোরআনের মতো হয়েছে কিনা সেটি যাচাই করার জ্ঞান কি আপনার কাছে আছে?
যেকোনো একটা সূরা কোরআনের মতো হইছে কিনা? জি, অবশ্যই আছে, অবশ্যই আছে।
আপনার আছে? আপনি যাচাই করতে পারেন যে এই সূরাটা কোরআনের মতো হইছে কিনা?
কোরআনের মতো হইছে কিনা? হ্যাঁ, এটা তো আমি দেখতে পারব। ধরেন অন্যরকম যদি সূরা হয়, ধরেন মানে অন্য কোন টাইপের ভাষা হয় তখন তো আমরা বুঝতে পারব যে এটা কোরআনের মতো না।
আরবিতে যেকোনো কিছু লিখলে কি এটা কোরআনের মতো হয়ে যায়? আল্লাহ যে বলছে আল্লাহ যে বলছে কোরআনের মতো কোন একটা আয়াত লিখে আনো।
যেকোনো কিছু লিখে না,
আল্লাহ যে ওইটার মধ্যে ইনক্লুড করছে যে কোরআনের মতো হইতে হইলে ওইটাকে আরবিতে ওই সব ওই সূরাটা আরবিতে হইতে হবে। এরকম কোন কোথাও আল্লাহ কি বলে দিছে এই ক্রাইটেরিয়াটা? আল্লাহ কি কোথাও কোরআনে বলে দিয়েছে?
না, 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 না,
আচ্ছা। এইটার মধ্যে শব্দের ভান্ডার কি থাকতে হবে, বাক্যের ভান্ডার কি থাকতে হবে এরকম কোন ক্রাইটেরিয়া কোরআনে বলা হয়েছে?
না বলা হয় নাই।
কোন ধরনের কোন ক্রাইটেরিয়া কোরআনের মতো সূরা হইতে হইলে কোন ধরনের কোন ক্রাইটেরিয়া আল্লাহ কি দিয়েছে কোরআনে?
না, এটা দেই নাই ভাই। দেই নাই।
কোন ধরনের ক্রাইটেরিয়া দেয়নি। ফাইন। আল্লাহ যদি ক্রাইটেরিয়া না দিয়ে থাকে, আমার প্রশ্ন এটাই। আমার কাছে একটা সূরা আছে, সূরার নাম হচ্ছে ফারাজ অর্ণব, সূরাতুল ফারাজ অর্ণব। যে সূরায় ৫ টা লাইন আছে, ৫ টা লাইন হচ্ছে আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব, আমার নাম ফারাজ অর্ণব। এই সূরাটা কেন কোরআনের মতো নয় এটা প্রমাণ করে দেখাইতে। আল্লাহ যদি ক্রাইটেরিয়া না দেয়, মুমিনরা কি তার পাশা থেকে ক্রাইটেরিয়া বের বের করবে? বের করতে পারবে?
হ্যাঁ ভাই, আপনার উত্তর বুঝতে পারছি। কিন্তু এখন না, না পারবে না, পারবে না, পারবে না।
পারবে কিনা ভাই? উত্তর দেন, পারবে কিনা? ইয়েস, এক্সাক্টলি।
না, নো, নো, নো পারবে না।
যদি না পারে তাইলে কি তারা বলতে পারবে যে আমার কাছে আমি এই সূরাটা কেন কোরআনের মতো হয় নাই সেটা সেটা বলার কি কোনো অথরিটি আছে কারো?
কিন্তু ভাই একটা কথা বলি, এখানে একটা প্রশ্ন মানে এটা
ক্রাইটেরিয়া না থাকলে আবার অন্যদিকে উত্তর, এরপরে আরেকবার যদি আপনি উত্তর না দিয়ে অন্যদিকে যেতে চান, আমি কিন্তু ফট করে আপনার বাইর করে দেব বলে দিলাম। ক্রাইটেরিয়া যদি না থাকে তাহলে কি তারা বলতে পারবে যে এই সূরাটা এই জন্য কোরআনের মতো হয় নাই? আল্লাহ যদি ক্রাইটেরিয়া নিজে না দিয়ে থাকে?
না, না বলতে পারবে না।
Exactly my point.
মুমিনদের কাছে যায়া বলবেন এই সূরাটা কেন কোরআনের কোন সূরার মতো হয় নাই, এটা কোরআন থেকে এভিডেন্স দিয়ে প্রমাণ করতে।
জি ভাই, আপনার উত্তর বুঝতে পারছি।
ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ। হ্যাঁ ভাই, কিন্তু এর প্রেক্ষিতে একটা ছোট একটা প্রশ্ন জাগে আরকি।
Thank you. বলেন।
এখন অনেকে বলবে যেহেতু কোরআন আরবিতে লেখা হয়েছে তো এখানে আবার বাংলা ভাষা মানে আপনি যেটা বলছেন এই উত্তর আমি বুঝতে পারছি। তো এখানে আবার এটা আবার কিরকম কোয়েশ্চেন? কোরআন যেহেতু আরবিতে লেখা হয়েছে তার মানে তুমি আরবিতেই লিখতে হবে। তারা এটা বলবে আরকি।
এই ক্রাইটেরিয়া আল্লাহ কোথায় দিছে? এটা নিয়ে তো কথা বললাম একটু আগে। এইটা তো মুমিনের দাবি।
তো বলতেছে কিন্তু তারা এটা মানতে চাইবে না।
এইটা যে
বলবে কোরআন লিখতে মানে এটা তুমি যে বলতেছো এই ক্রাইটেরিয়া। হ্যাঁ,
আপনার আপনার এটা দেখানোর দরকার নাই কোন ছাগলের ৩ নাম্বার বাচ্চা মানলো, কোন ছাগলের ৩ নাম্বার বাচ্চা মানলো না, এটা দেখা দরকার নাই। আপনাকে দেখতে হবে আল্লাহ যেই ইয়েটা দিয়েছে, যেই চ্যালেঞ্জটা দিয়েছে, যেই চ্যালেঞ্জের দাবিদার যেই চ্যালেঞ্জটা দিয়েছে, সেই দাবিদার কি কোনো ক্রাইটেরিয়া দিছে কিনা?
হ্যাঁ,
চ্যালেঞ্জটা কি মুমিনের পক্ষ থেকে নাকি আল্লাহর পক্ষ থেকে?
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ কি কার পক্ষ থেকে?
মুমিনের পক্ষ থেকে
চ্যালেঞ্জ মুমিনের পক্ষ থেকে। কোরআনে আল্লাহ চ্যালেঞ্জ কি মুমিনের পক্ষ থেকে দিছে নাকি আল্লাহ নিজে দিছে নিজের পক্ষ থেকে?
না, আল্লাহ নিজেই দিছে, আল্লাহ নিজেই দিছে।
আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জ। তাহলে আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জে ক্রাইটেরিয়া কি আল্লাহ সেট করবে না মুমিনা সেট করবে?
আল্লাহ সেট করবে।
জি ভাইয়া। মুমিন যদি পাছা দিয়ে পাহাড় ঠেলে, পাছা দিয়ে পাহাড় ঠেলার কম্পিটিশনে যায় তো দরকার নেই কারো। দরকার আছে?
না।
এক্সাক্টলি। আর কি কিছু বলবেন? Short clue about the world ভাই।
হ্যাঁ, আরেকটা কোয়েশ্চেন ছিল। আপনি যদি মানে সময় দেন তাহলে বলতে পারতাম।
না, আজকে আর সময় নেই ভাই। লম্বা কোশ্চেন নেওয়া যাবে না।
ভাই ২ মিনিট জাস্ট এটা মানে আর কবে যুক্ত হবো ঠিক নাই।
পুরা
কিন্তু ২ মিনিট জাস্ট এটা ভাই প্লিজ।
ওকে ফাইন, ফাইন, শেষ করেন তাহলে।
আচ্ছা মানে মানে প্রশ্নটা বলতে গেলে ১ম কয়েকটা লাইন মানে বলি, আপনি একটু ভুল ধইরেন না। তারপরে বলবেন।
সংক্ষেপে, সংক্ষেপে।
আচ্ছা ঠিক আছে। বলতেছি। আচ্ছা মানে নবীজি মুহাম্মদ বুঝলাম। তো কিন্তু নবী তারপর ঈসা, আদম। মানে ইনজিল শরীফ প্লাস হচ্ছে তাওরাত, জাবুর ওইখানে তো নবীজি মুহাম্মদের নাকি নাম এসেছিল এবং ওইখানে বলা হইছে যে নবীজি মুহাম্মদ প্লাস যে বাইবেলেও কিন্তু ঈসা নবী, তারপরে হচ্ছে মুসা তাদের নাম ছিল এবং কুরআনে ছিল মুসা, ঈসা তাদের নাম। তাহলে এইগুলো এত মিল কিভাবে? তার মানে মানে এই জিনিসগুলো একটু ভাবায় না?
কোরআনের বাইবেলের কোথায় ভাই মুহাম্মদের নাম আপনি খুঁজে পেয়েছেন বলেন তো?
না, না বাইবেলে তো মুসা নবী এবং ঈসা নবী ওদের নাম ছিল। আচ্ছা মুসা মুসা তো তাওরাত। তারপর দাউদ আলাইহিস সালামের ডেভিড বলা হইছে।
কোরআন বাদ কোরআন বাদে কোরআন বাদে কোরআন বাদে কোন আসমানি কিতাবে মুহাম্মদের ভবিষ্যৎবাণী করা আছে একটু বলেন তো ভাই?
না মুহাম্মদের নাম না কিন্তু ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ওদের নাম ছিল বাইবেলে। কিন্তু কোরআনে ওদের নাম এসেছে। মানে বাইবেলে যে নবীগুলা ছিল ওইখানে কিন্তু কোরআনেও কিন্তু মানে ওই নবীগুলার কথাই বলা।
পয়েন্টটা কি? এটাতে পয়েন্টটা কি? যদি কোরআনে মানে অন্য কোথাও মুহাম্মদের নাম বলা না থাকে, এতে আপনার পয়েন্টটা কি?
পয়েন্টটা মুহাম্মদ নিয়ে না, পয়েন্ট হচ্ছে আগের যে নবীগুলো তাদের নিয়ে। যেমন ঈসা আলাইহিস সালাম, মুসা, তারপর হচ্ছে আদম আদম তাদের নাম কিন্তু বাইবেলে এসেছে এবং মানে কোরআনেও কিন্তু মানে আদম আলাইহিস সালাম, মুসা, ঈসা তাদের নাম এসেছে। তো এটা কিভাবে আসলে সম্ভব ২ কিতাবে একটা? তার মানে এখানে তো
মানে প্রিভিয়াসলি যে সকল সূরা মানে যে সকল ইয়ে আছে, গ্রন্থ আছে অলরেডি পাবলিশড, সেই গ্রন্থের কিছু ক্যারেক্টার পরের পাবলিশ করা কোনো গ্রন্থে কিভাবে আসলো এটা দেখে আপনি অবাক হয়ে যেতেছেন।
জি।
না, কিন্তু নবীজি কিভাবে পাইছে এটা মানে তাদের নামগুলা এটা?
নবীর তো মনে হয় কান মান ছিল না নাকি ভাই?
তার মানে নবীজিকে অবশ্যই বাইবেল পড়তে হইছে। বাইবেল পড়ছে বিধায় তিনি ওইগুলো লিখছে।
না না না, কান ছিল না তো। এই বেটার কান ছিল?
হ্যাঁ,
কান ছিল ভাই। ধরেন আমাদের আমাদের দেশে অনেক বাউল টাউল আছে না যারা পড়তে পারে না জীবনে?
হ্যাঁ,
আছে তো নাকি? জীবনে কোনো কিছু পড়ে নাই। তারা আল্লাহ নবীর কথা কইতো?
হ্যাঁ, আছে।
বলতো? তারা কি পড়ে বলতো নাকি কান দিয়া শুইনা বলতো, কোনটা?
তারা নিজেরাই তৈরি করতো গানগুলা।
তারা কি মোহাম্মদের কথা বই থেকে পড়া জানছে নাকি কান দিয়া শুইনা জানছে?
কান দিয়ে শুইনা।
আল মোহাম্মদের কি কান ছিল?
কান তো অবশ্যই ছিল।
ওটা কি কাজ করতো?
অবশ্যই করত।
কেউ না কেউ কি ওইগুলোর নাম জানতো? ওই ক্যারেক্টার গুলোর নাম জানতো?
জানতো, জানতো।
আলহামদুলিল্লাহ ভাই। Thank you. Short clue about the world ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। নেক্সট আরেকদিন কথা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
Okay, take care. Thank you, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ওকে, রহিম, রহিম আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। আমাদের ইকবাল ভাই কমেন্ট করেছে, ওনাকে জিজ্ঞেস করা যায় কি বাজারে 40 টাকা মাছ কেনার জন্য মাছ বিক্রেতাকে 25 টাকা দিলে কি হবে? ওরে ভাই, কি কও আসিফ, কি ইকবাল ভাই, কি যে কও, মোহাম্মদের যে কান ছিল, ওয়ার্কিং একটা ওয়ার্কিং সেট অফ ইয়ার ছিল, এই জিনিসটা মাইচারা অ্যাড্রেস করে বুঝাই দিতে হয়। ভাই।